গুয়াহাটিতে এসেছি ফ্যাক্টরিতে ডিম্পি ফার্নিচার অর্ডার দেওয়ার জন্য। বড় আছে ফ্যাক্টরিটা, তো সব কিছু দেখছি। তো আপনাদের দেখাচ্ছি। এটা দেখালাম, এবার ওই সাইডে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই সাইডটা, এই যে এখানে কারখানাটা অনেকটাই বড় আছে, আর ওদিকটা তো যাইনি আমি এখনো। শুয়ালকুচি যাওয়ার পথে এখানে একটা ধাবা, এই ধাবাতে আমরা খেয়ে নিলাম। তারপরে এবার আমরা শুয়ালকুচি যাচ্ছি ডিম্পির বিয়ের শাড়ি বাজার করতে। এই আমরা যাচ্ছি এখন শুয়ালকুচির মেন ভিতরে, সিল্ক না কি বলে,
রত্নগিৰি না বস্ত্ৰনগৰী শুৱালকুছিলৈ আদৰণি। কি খুব সুন্দর করে।
এখন মেন সিল্কালয়ের ভিতরে ঢুকে যাচ্ছি। হ্যাঁ, এবারে আমরা তো ফ্যাক্টরিতে আমরা পৌঁছাবো, তো আপনাদেরকে দেখাবো।
হ'ব।
এখন বস্তু লাগিলে কাটি দিব নোৱাৰি, শেষ হ'ব লাগে। একদম লোৱাৰ পিছতে আপোনাৰ কৰিব লাগিব।
এরকম করে ভিডিওটা কর। এই যে যেমন
বহুত ছেভেন ফিফটিন।
সাতটা
ৰ'বা, মই এটা কাম কৰোঁ।
ট্যাবলেট লাগিব দুটা।
উম।
নাই নাই। কি?
আংকলক চাহ একাপ
হ্যাঁ চল চল, আমরা আমরা খাম, আমিও খাব পাৰিম।